ভাই এটা কি নতুন ডিনার সেট?
আরে কিসের ভাই নতুন ডিনার সেট, এটা পুরান ডিনার সেট ভাই।
ভাই ভেঙে ফেলবেন তার জন্য।
ভাই নতুনটা তো ভিতরে 140 পিসের ডিনার সেট আজকে অ্যাডভান্স টাকা ছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, সম্পূর্ণ নতুন।
এটা কি সম্পূর্ণ নতুন ডিজাইন?
আবার কি 140 পিসের ডিনার সেট কিনলে ডেলিভারি তো ফ্রি আসি।
হ্যাঁ হ্যাঁ,
একটা করে টিস্যু বক্স, রাজকীয় টিস্যু বক্স সম্পূর্ণ গিফট থাকবে ভাই আজকে,
মানে এটার সাথে গিফট থাকবে একটা করে টিস্যু বক্স আর home delivery free.
গিফট হিসাবে একটা করে tissue box, সারা বাংলাদেশ ফ্রি, কোনো অগ্রিম টাকাই আপনাকে দিতে হবে না। সারা বাংলাদেশ 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি, একদম নতুন লেটেস্ট আপডেট 140 পিসের ডিনার সেট অ্যাডভান্স টাকা ছাড়া যাবে বাড়িতে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ভাই এখন কি কি আছে দেখান তো।
ভাই কি নাই সেটা বলেন, যারা নেবেন এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না ভাই। কালারটা দেখছেন ভাই কতটা জোস, চমৎকার একটা কালার, একদম নতুন ভাই দেখছেন। আগে তো এইগুলোর আপনারা সারা দোকানের ভিতরে কালার ডিজাইন অভাব নেই, তবে নতুন যারা চাচ্ছেন তাদের জন্যই দেখেন এখানে আসেন, একদম লেটেস্ট দেখেন
হুম হুম। তো দর্শক আমরা এখন ডিজাইনগুলো দেখিয়ে দিব আর কি কি পাবেন দেখিয়ে দিব, নিতে পারবেন হোম ডেলিভারি।
ভাই, কি নাই সব আছে
এই দেখুন অনেক সুন্দর গোল্ডেনের একটা শেড দেওয়া আছে।
ভাই। এই দেখেন, আপনারা তো অন্য সময় বলেন যে ভাই ডিনার সেট বাড়ি খেলে ভেঙে যায়, ভাই ভাঙা ভাঙির কোনো ভয় নাই।
হ্যাঁ হুম হুম।
দেখেন দেখছেন, এই দেখেন দেখেন চমৎকার ডিনার সেট নিয়ে আসছি ভাই।
আচ্ছা এখন দেখান তো কোনটা কত পিস আছে একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
এই এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা ভাই, বিরিয়ানি প্লেট।
হ্যাঁ 6টা থাকবে বিরিয়ানি প্লেট।
এটা হচ্ছে আকিজ টেবিলের পিওর পোর্সেলিন, পোর্সেলিন।
আচ্ছা আচ্ছা, পিওর পোর্সেলিন,
এটা ডাইরেক্ট আপনি চুলার উপরে বসা রান্না করতে পারবেন, ডাইরেক্ট ওভেন দিয়ে খাবার গরম করতে পারবেন।
মানে ওভেনে রেখে খাবারটা গরম করতে পারবে।
জি ভাই, আজকে হচ্ছে যাদের স্বাদ আছে সাধ্য নাই, যারা চিন্তা করেন ভাবেন একটা ডিনার সেট কিনবেন কিন্তু কিনতে পারেন না দামের জন্য, তাদেরকে বলতেছি সবচেয়ে বড় বাংলাদেশে এই প্রথম ভাই, কম মানি বিশাল কম।
হুম হুম। মানে আজকে কিন্তু অনেক কম দামে ডিনার সেট পেয়ে যাবেন। আচ্ছা আমরা প্রাইসটা বলে দেবো, আমাদের সাথেই থাকবেন।
এই দেখেন এখানে আসেন, ভিডিওটা শেয়ার করবেন, আজকে শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে।
হুম হুম হুম।
এরকম বিরিয়ানি প্লেট 6টা, এরকম নাস্তার প্লেট 6টা, এরপর হচ্ছে এই 6 6 12টা।
6টা, এরপর 6টা, এরপর 12টা। হ্যাঁ
হ্যাঁ আপনারা তো ডিনার সেট কিনেন, সাধারণত ডিনার সেটের ভিতরে প্লেট থাকে 6 থেকে 12টা, কিন্তু এটার ভিতরে ডিনার সেটের প্লেট থাকবে 18টা ভাই।
হুম হুম।
এই দেখেন এরকম ডিপ প্লেট থাকবে 6টা, ডাল ভাতের প্লেট।
18টা। আচ্ছা ডিপ প্লেট থাকবে 6টা।
জি এরকম ডিপ প্লেট, ডাল ভাতের প্লেট, প্লেটই থাকবে 18টা।
হ্যাঁ মোটমাট প্লেটই থাকবে 18 পিস।
এই হলো গিয়ে 3 6 18টা, 3 6 18 প্লেট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
সকালে নাস্তা দিবেন, দুপুরে খাবার দিবেন, রাতে ডিনার দিবেন, কমপ্লিট, একদম Complete dinner set.
হুম হুম।
যারা চাচ্ছেন মেয়ে বিয়ে দিচ্ছেন, ছেলে বিয়ে দিচ্ছেন, একটা ডিনার সেট দিবেন, সুকেস সাজায় দিবেন, তাদের জন্য হচ্ছে চমৎকার এই ডিনার সেটটা।
আচ্ছা
দেখেন এটা আপনার সুকেস, আপনি সাজায় রাখছেন, কত চমৎকার লাগছে দেখছেন, সেই একটা ডিনার সেট ভাই। এরপরে আসেন আর কি আছে, এই দেখেন এখান থাকবে কাপ পিরিস ভাই, জাস্ট লুক দেখেন ভাই, মাথা নষ্ট।
আর ভাই এরপর কি থাকবে? আচ্ছা দেখুন দর্শক আমি একটু কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনটা।
জি এরকম কাপ থাকবে 6টা, পিরিস থাকবে 6টা, এগুলো 6 6 12টা।
হ্যাঁ আচ্ছা এই দেখুন, এই যে 6 6 12টা। আর টিপটটা দেখিয়ে দিবেন, টিপট।
হ্যাঁ এরপরে আসেন, এই দেখেন এখানে একটা টিপট থাকবে, যেটা হচ্ছে একদম কালার ম্যাচিং করা, দেখেন দেখছেন একদম ম্যাচিং করা।
হ্যাঁ এই দেখুন কালার ম্যাচিং করা। কালার ম্যাচিং করা।
জি এই টিপট থাকবে একটা, টিপটের ঢাকনা থাকবে একটা, দুইটা, ঠিক আছে, এ থাকবে দুইটা।
এক পিস, এক পিস। হ্যাঁ হ্যাঁ।
এরপরে আসেন আর কি আছে, এখান থেকে থাকবে হচ্ছে কি আপনার, এই দেখেন খুবই চমৎকার কিউট একদম, দেখেন স্যুপ খাওয়ার জন্য, হালিম খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা, প্রত্যেকটার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা 6 পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এরকম চামিচ থাকবে 6টা।
হুম হুম।
ভাই ডিনার সেট কিনছেন কিন্তু চামিচ দেয় না, স্যুপ চামিচ, আপনি স্যুপ চামিচ ছাড়া স্যুপ খাবেন কেমনে, পিয়া খাইবেন?
আচ্ছা
কিন্তু এটার মধ্যে দেওয়া আছে স্যুপ চামিচ, মানে সম্পূর্ণ কমপ্লিট পাবেন আপনি এটার মধ্যে।
না না। হ্যাঁ হ্যাঁ
এগুলো 6 6 12টা। এরপরে আসেন এখানে থাকবে হচ্ছে কি আপনার এই একটা সুগার পট, একটা থাকবে সুগার পটে ঢাকনা, এই হলো 2 পিস।
2 পিস।
জি একটা থাকবে সুগার পট, একটা থাকবে সুগার পট ঢাকনা, এই হলো 2 পিস। এরপরে আসেন এখানে থাকবে হচ্ছে কি, এই দেখেন ভাই এটা কি বলেন তো, কোরমা ডিশ, সামনে শীত আসতেছে না, এটার ভিতরে 8 ঘন্টা খাবার গরম রাখতে পারবেন।
কোরমা ডিশ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 8 ঘন্টা খাবার গরম থাকবে।
জি, এই দেখেন কত বড় স্পেস, দেখছেন?
আচ্ছা দর্শক দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত চমৎকার লাগতেছে, একদম ম্যাচিং করা। লাখ টাকাতে ডিনার সেট কিনছেন, কোরমা ডিশ দিবে না ভাই, কিন্তু এটার মধ্যে কোরমা ডিশ আছে। যেহেতু এটা আকিজ টেবিল আর পিওর পোর্সেলিনের প্রোডাক্ট, এটা থাকবে ডিশ, একটা থাকবে আপনার এই যে ঢাকনা, এলো 2 পিস।
কোরমা ডিশ পেয়ে যাবেন। হুম হুম। দর্শক প্রাইস কিন্তু বলে দিব, আমাদের সাথেই থাকবেন আর অনেক কম দামে পাবেন।
জি, সাথেই থাকবেন,
আজকের প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন।
চোখ কপালে উঠবে এরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিল্ক পট, মিল্ক পট, হ্যাঁ হ্যাঁ।
এটা থাকবে 2 পিস, ঠিক আছে। এরপরে থাকবে একটা মিল্ক পট, একটা থাকবে মিল্ক পট। এরপরে আসেন সবচেয়ে প্যারা খাই কি নিয়ে বলেন তো বাসা বাড়িতে ভাই?
ভাই কারি বাটি, কারি বাটি কিন্তু ডিনার সেটের একটা অন্যতম অংশ।
কারি বাটি। ভাই আপনি যখন আমার বাসায় যাবেন, আমি কি এক পদ দুই পদ দিয়ে আপনাকে খাওয়াবো? আমি চেষ্টা করবো 8-10 পদের আপ্যায়ন করতে, কিন্তু আপ্যায়ন করার সময় কি হয় জানেন, বাটি খুঁজে পাওয়া যায় না।
না, আবার দেখা যায় যদি বেশি মেহমান যায়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার মধ্যে 9-9টা বাটি দেওয়া আছে ভাই।
9 9টা কারি বাটি থাকবে, এই যে, হ্যাঁ হ্যাঁ
জি, এই দেখেন, এই যে 1 2 3, এই যে 4, এই যে 5, এই যে 6, 6টা হচ্ছে সিরিয়াল কারি বাটি এবং কারি বোল হচ্ছে 3টাই।
হ্যাঁ।
দেখেন 9টা
ও, 9টা থাকবে শুধুমাত্র তরকারির বাটি, এক কথায়।
তরকারি বাটি থাকবে 9টা।
হ্যাঁ, না না ভাই,
আপনার 9টার বেশি তরকারি করবেন, আপনি যদি তারপর ওইগুলোর ভিতরে শর্ট পড়ে যায়, স্যুপ বাটির ভিতরে আপনি ভাজি দিয়ে দিলেন, ভর্তা দিয়ে দিলেন, ঠিক আছে, একদম সম্পূর্ণ
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। স্যুপ বাটিও কিন্তু আপনার অনেকটা কারি বাটি হিসেবে ব্যবহার করা যায়।
ব্যবহার করতে পারবেন। এরপরে আসেন, এই যে স্যুপ বাটি তো দেখাই দিলাম, এই যে স্যুপ বাটি, এই যে স্যুপ বাটি, আপনি চাইলে এটার ভিতরে ভর্তা ভাজিও সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, এরপর স্যুপ বাটিগুলো দেখাবো আমরা দর্শকদের। এই দেখুন, হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ। হুম।
ভাই আপনার কিনে নিছেন, আপনার বাসায় আছে, আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করেন, আপনাকে বলার নাই। এই ডিনার সেটটা কিনতেছেন তো এরকম একটা টিস্যু বক্স আজও কেউ গিফট পাচ্ছেন, দেখেন।
আচ্ছা, রাজকীয় টিস্যু বক্স গিফট থাকবে।
জি, সম্পূর্ণ গিফট পাচ্ছেন, দেখেন, দেখছেন ভাই, সব আছে, সব দেখায় দিব।
আর ভাই গ্লাসটা দেখাবেন না? গ্লাস, হ্যাঁ।
এখন আসেন, এই যে এখান থেকে এরকম থাকবে একটা রোস্টেড ডিশ,
হুম। ও ভাই, তো দর্শক প্রাইস কিন্তু বলে দিব, আমাদের সাথেই থাকবেন। আর আজকে কিন্তু অনেক কম দামে নিতে পারবেন ডিনার সেট।
দেখছেন?
দেখুন পিছনটা কিন্তু অনেক শক্তপোক্ত, দেখলেই বোঝা যায় অনেক হেভি।
এই যে আকিজ টেবিল আর পিওর পোর্সেলিন, জি অনেক হেভি। এরকম এক হাত লম্বা থাকবে হচ্ছে একটা রোস্টেড ডিশ, একটা থাকবে রাইস ডিশ।
আচ্ছা, এরপরে ও এটা তো অনেক বড়, অনেক বড় দর্শক দেখুন, হ্যাঁ।
এই দেখেন খুবই চমৎকার একটা রাইস ডিশ থাকবে, ঠিক আছে? মানে সম্পূর্ণ কমপ্লিট পাচ্ছেন আপনি এই ডিনার সেটটা।
হুম।
এরপরে আসেন, সব আছে, সব আছে ভাই।
আর এখানে যে আপনার গ্লাস কয়টা থাকবে
ডিনার সেট তো আপনারা কিনছেন, আপনাদের বাসা বাড়িতে আছে, কিন্তু ডিনার সেটের সাথে তো গ্লাস থাকে না, থাকে?
ভাই? অনেক ডিনার সেটে থাকে না, পাওয়া যায় না।
এই দেখেন এখানে আসেন, এটার মধ্যে আপনার এরকম গ্লাস দেওয়া থাকবে 6টা, 8 কোনা গ্লাস দেওয়া থাকবে 6টা, জি পানির গ্লাস।
হ্যাঁ, 6 পিস থাকবে, গ্লাস থাকবে 6 পিস। আচ্ছা, এরপর
এরপর আসেন, এখান থেকে কোক গ্লাস থাকবে 6টা, এরকম শর্ট গ্লাস থাকবে 6টা।
এই 6 পিস থাকবে কোক গ্লাস।
এরপর আসেন, খাবার দাবার শেষ, মিষ্টি মুখ করতে হবে না ভাই, একটু ফিরনি, পায়েস, ফালুদা, আইসক্রিম এগুলো খেতে হবে না?
হ্যাঁ, এরপর হুম হুম।
এই যে খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা।
আচ্ছা, হ্যাঁ
বাটিটা দেখছেন কত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা বাটি। হ্যাঁ
এখান থেকে খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে 6টা, দেখেন খুবই চমৎকার, একদম ফুল সেট আপ করা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 6 পিস থাকবে চামিচ।
এরপরে আসেন, এখান থাকবে হচ্ছে একটা লবণদানি। এই দেখেন, দেখছেন কি নাই এটার ভিতরে বলেন তো, সব আছে ভাই।
লবণদানি, দর্শক দেখুন, হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা লবণদানি পাবেন।
এটা কিন্তু লোকাল কিছু না, এটা থাইল্যান্ডের লবণদানি।
হ্যাঁ ভাই, এটা ভেঙে যাবে নাকি?
এই যে থাইল্যান্ডের লবণদানি, এবং চামিচগুলো দিছি, চামিচগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের AYD, আপনাদেরকে দেখায় দেই, দেখেন, দেখছেন?
ভেঙে, ও ভাঙবে না সহজে আর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, আপনারা একটা পণ্য কিনতেছেন একটা জায়গা থেকে, কিন্তু কি কিনতেছেন আপনার তো বুঝতে হবে আগে।
আর এগুলো কি উঠে যাবে কালার?
না, এটা উঠে যাওয়ার কোনো দরকার প্রয়োজন নাই, উঠবে না। অনেক দোকানদার আছে আপনি দেখবেন লোকাল দেয়, কিন্তু আপনারা AYD দেখে নেবেন, দেখছেন 100% ব্র্যান্ডিং প্রোডাক্ট।
হুম হুম। ব্র্যান্ডিং করা দেখে নেবেন, ব্র্যান্ডিং গুলো কিন্তু ভালো হয়।
আপনি ভাই টাকা দিয়ে নেবেন, আপনি যাচাই করে নেবেন না, এটা কোনো কথা?
আচ্ছা, এটা হচ্ছে আপনার কাঁটা চামচও থাকবে 6 পিস।
জি, কাঁটা চামিচ থাকবে 6টা, ফল ফ্রুট মিষ্টি এগুলো খাওয়ার জন্য নাস্তার প্লেটে যখন দিবেন তখন কাঁটা চামিচে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, আর হাঁস থাকবে।
এরপর এসে থাকবে একটা হাঁস সেট। এটার কাজ কি?
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই যে সুগার পট দিছি না, এই সুগার পটে যখন সুগার নেবেন কিভাবে নেবেন?
হুম হুম।
এই যে এখান থেকে চামিচ দিয়ে এখান থেকে উঠায় নেবেন, ডাইনিং টেবিলের মাঝখানে রাখবেন, ঢেকে থাকবে, যার দরকার সে একটু নিবে। আপনি এটাকে যে কোনো পট হিসাবে ইউজ করতে পারেন, বা কাস্টার্ড খাওয়ার জন্য এরকম চামিচের খুব প্রয়োজন হয়।
আচ্ছা। হুম হুম।
মানে আমরা সবকিছু বিবেচনা করে সম্পূর্ণ সেট আপ মোতাবেক আপনাদেরকে সব দিয়ে দিছি।
আর ভাই বড় চামচ কয়টা দিচ্ছেন এটা দেখান।
বড় চামিচ খাবারটা সার্ভ করার জন্য, আপনি যখন খাবারটা সার্ভ করবেন, সার্ভ করার জন্য এখান থেকে থাকবে হচ্ছে আপনার রাইস চামিচ একটা, একটা থাকবে কারি চামিচ, একটা থাকবে হচ্ছে গিয়ে আপনার এখান থেকে হ্যাঁ ভাজা উঠানো চামিচ, একটা থাকবে ডালের চামিচ, একটা থাকবে চিমটা।
হ্যাঁ হ্যাঁ। ভাতের চামচ, তরকারির চামচ, ভাজা ভাজা উঠানোর জন্য, ফ্রাই করার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ।
আপনার গেস্ট আসছে, আপনি এই যে দেখেন চিমটা দিয়ে রোস্ট উঠায় দিলেন, টিকা উঠায় দিলেন, ঠিক আছে, একদম ফুল সেট আপ করা আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম, অনেক সুন্দর একটা চিমটা। হ্যাঁ। হুম হুম।
এই দেখেন চামিচগুলোর পিছনে 100% স্টেনলেস স্টিল লেখাই আছে, দেখেন খোদাই করে দেখেন, স্টেনলেস স্টিল খোদাই করে লেখাই আছে প্রত্যেকটা।
এই দেখুন, এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে দর্শক। হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা কিন্তু, আচ্ছা আমরা কিন্তু প্রায় সব দেখিয়ে দিয়েছি।
মানে আমরা জি প্রায় সব দেখাই দিছি, এখনো দুই তিনটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেহেতু সম্পূর্ণ ফুল কমপ্লিট ডিনার সেট দিচ্ছি ভাই, এই এখান থেকে থাকবে এরকম একটা কাটলারি সেট, যেটা হচ্ছে আপনার দৈনন্দিন জীবনে ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এখনো বাকি আছে।
ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, আমি এখন টেবিল চামচ দরকার, আমি টেবিল চামচ নিয়ে ইউজ করলাম, আমার টি দরকার টি নিয়ে ইউজ করলাম, আমার কাটা দরকার কাটা নিয়ে ইউজ করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম সবকিছু 6টা করে দেওয়া আছে, বাটার নাইফ থাকবে 6টা। এলো 24 পিসের একটা কাটলারি সেট। এরপর আসেন আর কি আছে ভাই, এই ডিনার সেট তো কিনছেন, ডিনার সেট, হ্যাঁ ডিনার সেট তো কিনছেন, ডিনার সেট সাজাবেন না?
আরো আছে ভাই, আরো আছে।
এই ডিনার সেট সাজানোর জন্য ডিনার সেটের মধ্যেই দেওয়া আছে এরকম 12টা স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে কমপ্লিট 140 পিসের ডিনার সেট।
ও আচ্ছা, আপনার স্ট্যান্ডও দিয়ে দেওয়া হবে সাজানোর জন্য আর কি।
জি জি, এই ইন টোটালি 140 পিস স্ট্যান্ড সহ, যেহেতু এটাও হচ্ছে কি আপনার প্রয়োজনীয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ
আপনি ডিনার সেটের স্ট্যান্ড না হলে ডিনার সেট সাজাবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
মানে কমপ্লিট যা, যেমন পানির গ্লাস ডিনার সেটের প্রয়োজনীয় দিয়ে দিছি, চামিচ ডিনার সেটের প্রয়োজনীয় দিয়ে দিছি, সব।
হ্যাঁ হ্যাঁ। মানে যা যা দরকার সব পেয়ে যাবেন ডিনার সেটে।
জি, এরকম 12টা স্ট্যান্ড থাকবে ভাই।
তো শামীম ভাই এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের,
প্রাইস আজকে ধামাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করবেন না, কোনো ডেলিভারি চার্জ দেবেন না, পণ্য হাতে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে তারপরে টাকা দিবেন।
তারপর টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, এই যে 140 পিসের ডিনার সেটটা কিনতেছেন, এরকম একটা রাজকীয় টিস্যু বক্স সম্পূর্ণ গিফট পাচ্ছেন।
হুম হুম হুম।
এই রাজকীয় টিস্যু বক্স গিফট পেতে হলে কি করতে হবে, এই যে এখানে আসেন, তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিবেন, এটা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাম্বার আছে। আচ্ছা ভাই প্রাইসটা বলে দিবেন এখন, প্রাইসটা বলে দিবেন।
ভাই দাম এটা রেগুলার ছিল 26,500 টাকা, আজকে ধামাকা অফারে কত জানেন?
আচ্ছা, এখন কত দিচ্ছেন? কত?
মাত্র 13,350 টাকা। 350, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
13,350 টাকা, তাও আবার হোম ডেলিভারি ফ্রি,
এবং কি এই যে রাজকীয় টিস্যু বক্স সম্পূর্ণ ফ্রি পাবেন।
টিস্যু বক্স free.
কিভাবে পাবেন? তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই যে 140 পিসের স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে বলবেন যে এই যে 140 পিস অর্ডার করতেছি, সাথে সাথে একটা গিফট পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম। তো যারা আসতে চান আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে মুদি মার্কেট, আপনার দোতলায়, নিউ মার্কেট, কাঁচা বাজারের পাশে। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।